বাংলার ওপরে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি কিছু কিছু সময় হতে পারে এমন সম্ভাবনা নতুন করে তৈরি হচ্ছে। হতে পারে কালবৈশাখী এবং শিলা বৃষ্টিপাতও। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপের পরিবেশ, সেখানে আবহাওয়া দপ্তর জানিয়েছে ইতিমধ্যে সতর্কতা জারি হয়েছে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত, যেখানে 55 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি আস্তে আস্তে ঘুরে গিয়ে বাংলার দিকে চলে আসতে পারে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। এরই ফলে 10 তারিখ থেকে 20 এপ্রিলের মধ্যে এই অংশগুলিতে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও জোরালো ঝড় বৃষ্টি হতে পারে। কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে। ইতিমধ্যেই আবহাওয়া পরিস্থিতিতে বদল আসতে শুরু করে দিয়েছে। দিনের বেলাতে বেশ কিছু সময়তে বেশ ভালোই গরম অনুভূত হলেও পরবর্তী ক্ষেত্রে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে লোকাল মেঘে বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখা যাবে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে সতর্কতা জারি হয়েছে। বিহারের দিকেও শিলা বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। এর পাশাপাশি উত্তর পূর্ব দিকেও রয়েছে ঘূর্ণাবর্ত। এরই প্রভাবে আগামী কয়েকদিন ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিবেশ বাড়বে। চলুন আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। তার আগে আমরা একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেট কি জানাচ্ছে। তারপর আমরা এখান থেকে এসে আবার শুরু করব। বর্তমান আকাশ পরিস্থিতি কেমন রয়েছে সেটাও আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনাদের দেখাবো। ভারতীয় মৌসম ভবন 7 এপ্রিল সকালবেলায় যে আপডেটটা দিয়েছে সেখানে আমরা দেখে নিই কী কী সম্ভাবনা রয়েছে। প্রথমে দেখে নিই Weather সিস্টেমগুলো নিয়ে কি বলেছে। 5:30টার সময় যে আপডেটটা উঠে আসছে তাতে দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তর একটা পূর্ব বিহারের দিকে যেটা ছিল এইটা কিন্তু এবারে সরে গেছে উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের কিছু এলাকা নিয়ে নিয়েছে। এর পাশাপাশি একটি অক্ষরেখা পূর্ব বিহার থেকে পূর্ব বিদর্ভ পর্যন্ত যেটা ছিল সেটাই ইতিমধ্যে পূর্ব বিহার থেকে উত্তর তেলেঙ্গানা পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে ঘূর্ণাবর্তের উপর দিয়ে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ একটি অক্ষরেখা মারাঠাওয়াড়া থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত কর্ণাটকের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আমরা যেটা জানবো এখানে যে ঘূর্ণাবর্ত নিম্নচাপ, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে এবং এইটির প্রভাবেই আগামী 36 ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে দক্ষিণ বঙ্গোপসাগরে এবং নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা 8 এপ্রিল থেকে এফেক্ট দেখাবে হিমালয়ের পশ্চিম ভাগে। এই সিস্টেমগুলি রয়েছে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে এই যে সিস্টেমগুলি নিয়ে আমরা জানলাম এগুলির ফলে কি হতে পারে, তো এগুলির ফলে এই যে এখানটাতে রয়েছে, এছাড়া দেখতে পাচ্ছি যে আমরা এখানে দক্ষিণ ভারতেও কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, যেহেতু অক্ষরেখা রয়েছে তাই এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সমেত কর্ণাটকা, কেরালা, মাহের পাশাপাশি আমাদের পূর্ব এবং উত্তর পূর্ব ভারত। দেখুন এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এখানে আমাদের বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এর পাশাপাশি বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতে বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। এই দমকা ঝোড়ো হাওয়া কোনো কোনো জায়গাতে একটু বেড়ে যেতে পারে।
বিক্ষিপ্তভাবে একটু শিলা বৃষ্টিপাতের কথা আপাতত বলেছে বিহারের দিকে 9 তারিখে, কিন্তু এই শিলা বৃষ্টিপাতের আপডেটেও কিন্তু অদল বদল একটু হবে। ভারী বৃষ্টিপাত 9 এবং 10 এপ্রিল আসাম এবং মেঘালয়ের বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে দেখা যেতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। এবারে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে কি ভারী বৃষ্টিপাত হবে সেই সম্ভাবনাও পরবর্তী ক্ষেত্রে আসবে। আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করবো। এর পাশাপাশি যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, যার জন্য হিমালয়ের পশ্চিম ভাগ এবং সংলগ্ন কিছু এলাকাতে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঘূর্ণাবর্তের কারণে দেখুন এই যে নিম্নচাপটা তৈরি হবে তার জন্য আপাতত ইতিমধ্যে যেটা বলছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জর এখানে কিন্তু 6 থেকে 7 তারিখের মধ্যে যেটা বলা হয়েছিল 7 তারিখ পর্যন্ত আমরা চলে এসেছি, তো এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে হালকা মাঝারি। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে 7 তারিখ থেকে 9 তারিখের মধ্যে আন্দামান সাগর এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝড় বইবে এবং বায়ুর ঝাপটা সেক্ষেত্রে 55 কিলোমিটার পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এগুলো কিন্তু বলেছে। এবার তাপমাত্রা নিয়ে আপাতত জানাচ্ছে যে উত্তর পশ্চিম ভারত, মহারাষ্ট্র এবং দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে আগামী 4 দিনের মধ্যে, তারপরে আবার কমবে। এর পাশাপাশি মধ্য ভারতে কিছু অংশে 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে আগামী 4 দিনের মধ্যে। এর পাশাপাশি আর কি বলছে, পূর্ব ভারতে এখন এই মুহূর্তে আগামী দুদিনে কোনো বড় পরিবর্তন না থাকলেও তাপমাত্রা এখানে কিন্তু পূর্ব ভারত অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার দিকে তাপমাত্রা নামতে পারে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত, এইরকমই কিন্তু এখানে বলা রয়েছে। চলুন আমরা এবারে দেখে নিই যে ভারতীয় মৌসম ভবনের পর আলিপুর আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা জারি করেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 7 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ এবং সিকিম সংলগ্ন এলাকাগুলোতে 7 এবং 8 তারিখে কিছুটা সতর্কতা জারি করেছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে 7, 8, 9, 10-এ বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে। এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে সব জায়গাতে একসঙ্গে হবে না। আমরা একটু দেখে নিই কোন কোন জেলাতে এগুলো বলেছে। দেখুন, ইতিমধ্যে 7 তারিখের জন্য আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জেলাগুলিতে সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা। তবে পশ্চিমের দিকে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে দেখা যাচ্ছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া, এর পাশাপাশি দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত হতে পারে, যার জন্য পশ্চিমের দিকে কিছু অংশে মেঘ উঠলে সেগুলো কিন্তু এগিয়ে গেলে এই জেলাগুলির কোনো কোনো অংশে এখানে এরকম পরিবেশ তৈরি হতে পারে। এগুলোর মানে এই নয় যে গোটা জেলা জুড়ে কিন্তু এরকম অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, কোনো কোনো এলাকাতে হতে পারে, তার জন্য রয়েছে। তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ঝাড়গ্রামের দিকেও হবে, কিন্তু সতর্কতা হয়তো নেই। আমরা যদি 8 তারিখটা দেখাই তাহলে 8 তারিখও রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা। 9 তারিখটা দেখে নেব। 9 তারিখে রয়েছে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পশ্চিমের দিকে জেলাগুলি দক্ষিণবঙ্গে কিছুটা সতর্কতা রয়েছে, তবে সব জায়গাতেই ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। মেঘ উঠে ডান দিকে এগোতে পারে, এর ফলে কিন্তু আগে পরে করে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকেও থাকতে পারে। তো এবারে যদি 9 তারিখে কোনো কারণে না হয় সেক্ষেত্রে 10 বা 11 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টিপাত বাড়বে। তবে 12, 13, 14, 15 এই সময়টাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ এবং ঝড় বৃষ্টি কিন্তু বাড়তে থাকবে, কারণ নিম্নচাপটা তখন এই ঘুরে ঘুরে আমাদের বাংলার দিকে অনেকটাই চলে আসবে 9 তারিখের আশপাশের দিকে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ অনেকাংশে দেখা যাচ্ছে, তো সেখানে আস্তে আস্তে পরিবেশ তৈরি হবে। আর এখানে ঘূর্ণাবর্ত কাজ করছে, এই জায়গাতে এটা নিম্নচাপটা তৈরি হবে এবং এখানে আস্তে আস্তে এদিকে এসে এদিকে ঘুরতে পারে। তো সেগুলো জানাবো। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের বেশ কিছু অংশে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত অনেকেই পেয়েছেন, হালকা মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও আবার ছিটে ফোটা বৃষ্টিপাত হয়েছে। আর বেশ কিছু অংশে শুধুমাত্র মেঘলা মেঘলা আকাশ বা পরিষ্কার আকাশও ছিল, সেখানে কিছুটা ঠান্ডা পরিবেশ রাত থেকে সকালে পাওয়া গেলেও পরবর্তী ক্ষেত্রে আবার কিন্তু রোদের তেজ থাকছে। তার মধ্যে দিনের বেলাতে, রাতের বেলাতে পরিষ্কার আকাশ থাকার পাশাপাশি কোথাও কোথাও মেঘ তৈরি হবে এবং আবার বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এইরকম করে কিন্তু আগামী 20 তারিখ পর্যন্ত ধীরে ধীরে চলবে এবং 20 তারিখ থেকে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত বাড়তে পারে বজ্রবিদ্যুৎ সহ, সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করব। প্রথমত আমরা দেখে নিই যে নিম্নচাপ যেটা ইতিমধ্যে 7 তারিখ থেকে ধীরে ধীরে বাড়ছে এবং 8 তারিখের মধ্যে এটা নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে এবং 8 থেকে 9-এর মধ্যে এটা শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে মনে হচ্ছে এটা অবস্থান করবে, দিয়ে এটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিক বরাবর যেতে চাইছে, কিন্তু এটা কোনো ঘূর্ণিঝড় হবে না। দেখুন এখানে এসেই এটা শক্তি ক্ষয় করতে থাকবে। তাই এর প্রভাবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলের দিকে কিছু অংশে জলীয় বাষ্প, দমকা ঝোড়ো হাওয়া দেখা যাবে এবং কিছু বৃষ্টিপাত দেখা যাবে অবশ্যই। তারপর এটা ধীরে ধীরে এদিকে যাবে, এদিকে যাওয়ার সময়টাই কিন্তু এখানে জলীয় বাষ্প অনেকটা ঢুকিয়ে দিয়ে যাবে, যার ফলে এই যে উত্তর পশ্চিম দিক থেকে গরম হাওয়া থাকবে, শুকনো হাওয়া থাকবে এবং তার সঙ্গে জলীয় বাষ্প কন্ট্রাডিকশন হবে এবং এখানে বজ্র গরম মেঘ এবং ঝোড়ো হাওয়া তৈরি হবে এবং এরই ফলে কোথাও কোথাও, সব জায়গাতে নয়, কোনো কোনো অংশে শিলা বৃষ্টিপাত হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া এগুলো সব দেখা যাবে। তখন ধীরে ধীরে নিম্নচাপটা আস্তে আস্তে এদিকে সরে সরে উপকূলে কিন্তু কোথাও আঘাত হানছে না, যে মায়ানমারের দিকে দিয়ে ঘুরে যাচ্ছে। এই যে সময়কালে এত জলীয়বাষ্প ঢুকে যাবে, ফলে এখানে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে এবং এখানে দেখবেন যে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। এই যখন এই যে বিকেল থেকে সন্ধ্যা রাতের মধ্যে এগুলো থাকবে, 10, 12 তারিখ, 13 তারিখ এগুলো বাংলাদেশের দিকেও যাবে, ত্রিপুরা মিজোরামের দিকেও যাবে। 12, 13, 14, 15 এই সময়কালে বেশ কিছু অংশে দু একদিন বা 2-3 দিন ঝড় বৃষ্টির পরিবেশটা আমরা পাবো। এরপরেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, সেগুলো আমরা আরও পরে আলোচনা করবো, এরকম এরকম আসছে, কোথাও কোথাও বাড়া কমা করবে। তো এই যে ঝড় বৃষ্টির পরিবেশের মধ্যে যেটা হচ্ছে যে সব জায়গাতে গিয়ে অনেকে বলছেন যে বৃষ্টিপাত তো পাচ্ছে না, বৃষ্টিপাত তো 10-12 দিন ধরে শুনছি হবে হবে, তখন বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে কিন্তু সব দিন সব জায়গাতে হবে না। মুর্শিদাবাদের হয়তো ডান দিকে হলো তো বাঁ দিকে কিছু হলো না, দুদিন পরে দেখা গেলো যে বীরভূম এবং বাঁ দিকে সমস্ত জেলাতে হয়ে গেল, জায়গাগুলোতে হয়ে গেল, এরকম করে থাকতে পারে। তো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাতের পরিবেশটা দেখুন এরকম করে রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতেও রয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর সহ বেশ কিছু অংশে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদের কিছু অংশ, নদিয়া। এবার বীরভূমের দিকে কি হবে, হতেও পারে, এদিকে মেঘ এসে যেতেই পারে, কারণ ঝাড়খণ্ডের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত। তো এইরকম করে রয়েছে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এখানে চট্টগ্রাম সহ ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং আসাম, মেঘালয়ের দিকে যেতে পারে এবং এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাতও হতে পারে। এরকম করে দেখুন যেতে পারে। এই যে যেটা বলছিলাম বীরভূম, মুর্শিদাবাদের কাছে, কারণ এইখানে ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়তে পারে। এরকম করে কিন্তু রয়েছে আগে পরে করে। তো দেখুন এরকম করে মালদার দিকেও, দিনাজপুরের দিকেও চলে যেতে পারে, আবার রংপুর, রাজশাহীর দিকেও যেতে পারে। এবারে উত্তরবঙ্গেও কিন্তু আস্তে আস্তে 8, 9, 10 ধীরে ধীরে বৃষ্টিপাত কিন্তু ঢুকবে। উত্তরবঙ্গ, বিহার 9 তারিখের দিকেও ঢুকবে। তো 8 তারিখেও এরকম একটা পরিবেশ পাওয়া যাবে, তাই বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে। পিছন দিকেও এদিক দিয়ে উড়িষ্যা, ঝাড়খণ্ডের কাছে জামশেদপুরের দিকেও মেঘ উঠতে পারে, সেগুলো ডান দিকে এগোতে পারে। এরকম করে লোকাল মেঘ তৈরি হবে এবং এরকম কিন্তু থাকবে। 9 তারিখ, যদি 9 তারিখে কোনো কারণে কমে যায় বা দক্ষিণবঙ্গে কিছু হলো না, উত্তরবঙ্গে একটু হলো, দিয়ে 10 তারিখের দিকে দেখা যাবে যে আবার এদিকে কিছু অংশে বৃষ্টিপাত বাড়তে পারে। দেখুন সেরকমই পাওয়া যাচ্ছে। আর যদি কোনো কারণে 10 তারিখে না হয় তাহলে 11 তারিখে অবশ্যই হবে। এরকম করে একটা ব্যাপার আর কি, দু একদিন না হলে আবার 3 দিনের তৃতীয় দিন আবার শুরু হয়ে যেতে পারে। কিন্তু 12 তারিখের থেকে 15 তারিখের মধ্যে আশঙ্কা করা হচ্ছে যে এই সময়তে শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী টাইপের কিছু কিছু অংশ হতে পারে, কারণ পশ্চিমের দিকে 40 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে, তাহলে গরমটা থাকবে, জলীয় বাষ্প এখানে প্রবেশ হবে। তাই উড়িষ্যার দিকগুলোতে আমাদের ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং তার পাশাপাশি পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, 24 পরগনা, হাওড়া এই জায়গাগুলোতে কোথাও কোথাও এই সময়কালের মধ্যে ঝড় বৃষ্টির পরিবেশের পাশাপাশি শিলা বৃষ্টিপাত, কালবৈশাখীর মতো ব্যাপারও দেখা যেতে পারে। এবং এটা যেটা হতে পারে যে কিছুটা রাজশাহী ওই দিকগুলোতে বা খুলনা বিভাগে এবং বাংলাদেশের কিছু অংশে যেতে পারে। তো 13 তারিখেও কিন্তু এরকম একটা পরিবেশ থাকবে। দেখতেই পাচ্ছেন যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, হুগলি, এই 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 যে এরিয়াটা রয়েছে এখানে কিন্তু এই সময়কালে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই 12, 13, 14, 15 এই সময়কালটার মধ্যে কিছুটা সম্ভাবনা থাকবে, বৃষ্টিপাত হবে। ধীরে ধীরে হয়তো কমা বাড়া করবে, আবার এইখানে যখন কমে যাচ্ছে আবার দেখা যাচ্ছে যে বাড়া কমা করবে, এই যে আবার বাড়বে, দু একদিন হয়তো কমে গেল, ফাঁকা থাকলো, আবার একটু গরমটা বাড়লো, আবার কিন্তু শুরু হয়ে যাবে। মানে বৃষ্টিপাত উপরে বা নিচে এখানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এই রেঞ্জটাতে কিন্তু এই 20 তারিখ পর্যন্ত মোটামুটি লেগে থাকবে। দু একদিন কি 3 দিন কোথাও কোথাও ঘুরিয়ে ফিরিয়ে ঝড় বৃষ্টি বাড়বে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু হওয়ার চান্স থাকবে। নিম্নচাপটা ঘুরে আসবে, তারই ফলে জলীয় বাষ্প বাড়বে, এরকম একটা পরিবেশ তৈরি হচ্ছে। এবার বৃষ্টিপাতগুলো আমরা একটু দেখে নেবো। 7 তারিখ থেকে দেখব। 7 তারিখে যে বজ্র বিদ্যুৎ আমরা দেখলাম, তার ফলে কোথায় কোথায় বৃষ্টিপাত, মালদা হতে পারে, বীরভূম, মুর্শিদাবাদে হতে পারে, কিছুটা নদিয়া হতে পারে, বর্ধমানের দিকে হতে পারে, একটু হুগলির দিকে হতে পারে। আবার এইদিকে কিছু মেঘ উঠলে ঝাড়গ্রাম বা মেদিনীপুরের সাইডেও কিছু কিছু অংশে হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটা চান্স থাকছে, সেদিকে ঝাড়খণ্ডের কাছে এই থেকে নিচের দিকে মেঘ তৈরি হলে, না হলে এদিকটাতে হবে এবং বাংলাদেশের কিছু অংশে যাবে এবং উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতেও কিছু কিছু অংশ হবে। ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা ওই দিকেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাতের সম্ভাবনা, সব জায়গাতে কিন্তু থাকবে না। 8 তারিখেও কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। দেখুন এই যে 8 তারিখ পর্যন্ত দেখুন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ মেঘগুলো কিন্তু এদিক ওদিক করে এবড়ো খেবড়ো করে বিভিন্ন জায়গাতে উঠবে, সেগুলো কোথাও কোথাও বড় হয়ে বিভিন্ন জায়গাতে দিতে পারে। এবং এই সময়তে নিম্নচাপ যখন এগিয়ে চলে আসবে তখন এটা আস্তে আস্তে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে কিছু বৃষ্টি দেবে। বঙ্গোপসাগরে এই যে 9-10-এর মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে একটু ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত হবে। এটা একটু মৎস্যজীবীদের কাছে খবরটা অবশ্যই থাকতে হবে। বঙ্গোপসাগরের নিম্নচাপটা এরকম করে আসতে পারে ঘূর্ণাবর্ত আকারে ধীরে ধীরে এইটা চলে যাবে, তারপরে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে যাবে। এবার 10 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ বিভিন্ন অংশে কিন্তু বাড়তে পারে, একটা সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, দেখুন উত্তরবঙ্গ রয়েছে, যেমন 10-11-র মধ্যে দেখা যাচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, বিহার, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ, চট্টগ্রামের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। 11-12 তারিখেও হবে। এই সময় কিছু কিছু অংশ থাকবে। ধরুন 11 তারিখে হলো না, তাহলে 12 তারিখে অবশ্যই এরকম বেড়ে যাবে, এরকম কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত আসবে, এরকম করে অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের দেখুন পরিবেশটা রয়েছে। সুতরাং বৃষ্টিপাত হয়ে যাবে। যেমন 13 তারিখে দেখাচ্ছে গোটা দক্ষিণবঙ্গ, বাংলাদেশের রাজশাহী এগুলোতে দেখাচ্ছে। সুতরাং এই যে বেশি বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি হলে কী হবে না, চাষি ভাইদের বিশেষ করে মৌসুমি যে ফসলগুলো রয়েছে আম টাম এগুলোতে কিন্তু ক্ষতি হতে পারে, তাই এগুলো একটা আশঙ্কার মধ্যে থাকছে। আর এদিকে দেখুন উত্তর পূর্ব বাংলাদেশেও এবং ত্রিপুরা সহ বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশটা কিন্তু রয়েছে এরকমভাবে। এতে অল্প স্বল্প করে পরিবর্তন হবে, সেগুলো আমরা ধাপে ধাপে জানাবো যেমন যেমন উঠে আসবে। আপাতত ঝড় বৃষ্টির পরিবেশ কিন্তু রয়েছে। ধন্যবাদ।